বৃষ্টি পড়ছে ঝমঝম করে। একটা ছেলে রাস্তার ধারে দাঁড়িয়ে কাঁপছে, গায়ে ছেঁড়া জামা। একজন ভদ্রলোক গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, বাড়ি নেই, মা বাবাও নেই। লোকটি কিছু না বলে ছেলেটিকে গাড়িতে তুললেন, নিয়ে গেলেন এক সুন্দর বাড়িতে। গরম কাপড়, খাবার আর পড়ার বই দিলেন। ছেলেটি বলল, আপনি কে? ভদ্রলোক হেসে বললেন, একদিন আমিও ঠিক তোমার মতো ছিলাম, কেউ একজন আমায় সুযোগ দিয়েছিল, আজ তোমার পালা। গল্পটি ভালো লাগলে একটা লাইক দাও। এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বৃষ্টি পড়ছে ঝমঝম করে। একটা ছেলে রাস্তার ধারে দাঁড়িয়ে কাঁপছে, গায়ে ছেঁড়া জামা। একজন ভদ্রলোক গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়? ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, বাড়ি নেই, মা বাবাও নেই। লোকটি কিছু না বলে ছেলেটিকে গাড়িতে তুললেন, নিয়ে গেলেন এক সুন্দর বাড়িতে। গরম কাপড়, খাবার আর পড়ার বই দিলেন। ছেলেটি বলল, আপনি কে? ভদ্রলোক হেসে বললেন, একদিন আমিও ঠিক তোমার মতো ছিলাম, কেউ একজন আমায় সুযোগ দিয়েছিল, আজ তোমার পালা। গল্পটি ভালো লাগলে একটা লাইক দাও। এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।